আরে অমল, তোমার সাথে এতদিন পর দেখা, তা এই মাসের কিছু দাও।
আরে দাদাবাবু এই চলছে, এই মাসে আমার কত টাকা হলো?
দাঁড়াও দেখছি। তোমার এই মাসে হয়েছে চল্লিশ হাজার দুশো এক টাকা।
আরে দাদাবাবু আমি এত টাকা কিভাবে দেবো?
বলেন কি?
এই মাসে কুড়ি হাজার টাকা দিই, পরের মাসে সব টাকা দিয়ে দেবো।
দূর, এই তোমাদের জন্য আমার ব্যবসাটাই পুরো লাটে হয়ে যাবে।
এ এ, ব্যবসা মানে?
আরে মানে আমারও তো ওই পেট চলে ওই আর কি। সে যাই হোক, তোমার কাছে যা আছে তাই দাও।
দাও দাদাবাবু, বাকিটা পরে দিয়ে দেবো।
ঠিক আছে আসছি। দাঁড়াও চালু, তোমাদের ঠিক সময় মতন পেঁপে দিয়ে চেপে দেবো।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तहलका ऑमलेट बनाऊंगा।
ভাদু, আরে ভাদু, আরে কে রে শালা?
আরে দাদা বাবু তো আপনি ও বলবেন তো।
আহ, তোর আগের মাসে আর এ মাসে মিলে হয়েছে, তোর আগের মাসে আর এ মাস মিলে মোট হয়েছে সত্তর হাজার একশো নয় টাকা।
বলেন কি?
আরে দাদা বাবু বলছি যে এই মাসে চল্লিশ হাজার দিচ্ছি, পরের মাসে বাকিটা দিয়ে দেবো।
ধুর, তোরা যখন লোনই দিতে পারবি না তাহলে লোন গুলো নিস কেন বল দেখি?
ও দাদা বাবু তুমি এ কি বলছো, রোজ রাতে যে আমার বউকে তুমি ভিডিও কল করো তখন আমি কিছু বলি?
ও আচ্ছা, যা আছে তাই দে। এ বলছি শোন না, এ তোর বউকে একটু ডাক না দেখি।
না না, এখন আমি আমার বউকে ডাকবো না, আমার বউ এখন রিলস বানাচ্ছে, ডাকলেই আমাকে মারবে।
ঠিক আছে আসছি।
হ্যাঁ হ্যাঁ আসো যাও।
দাঁড়া না, তোদের ঠিক সময় মতন আমি বোঝাবো।
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
আরে লালবাবু, আরে তোমারই বাড়ি যাচ্ছিলাম এক্ষুনি।
ও হ্যাঁ, আমার যেন ক টাকা হয়েছে?
উম, তোমার হয়েছে ষাট হাজার টাকা।
ও ও ষাট হাজার টাকা। আচ্ছা দাদা, এ নাও তোমার ষাট হাজার টাকা।
এই তো ষাট হাজার টাকা পুরো একবারে দিয়ে দিল। এইবার আমার ব্যবসা খুব ভালোই হয়েছে, এইবার আমার শুধু পালানোর পালা। আরে সর্বনাশ দা, আরে সর্বনাশ দা,
এ কে রে সকাল সকাল সর্বনাশের কথা বলছিস? চর মেরে ঘুরিয়ে দেবো, আকাশে উড়িয়ে দেবো।
আরে আমি গো সর্বনাশ দা।
এ ধুর ধুর ব্যাংক যাও তো, এই মাসে আমার টাকা পয়সা নেই, পরের মাসে দেখা করবে, যাও।
এই না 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 না, হয় টাকা দাও আর না হলে সোনা দাও।
আচ্ছা শো না, দাঁড়া দাঁড়া এক মিনিট, যা মালটা কই গেল? ও বাড়িতে আছে, ঠিক আছে, আমি রাতে গিয়ে তোমায় একটা ফাট করে মিস কল মেরে দেবো, তুমি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, এইবার আমি তোমাদের বোঝাবো। কাল যদি আমাকে খুঁজে পাও তারপর বলবে আমার নামও সোনাদা এমএলএ এমনি না।
এ জানো সোনাদা এমএলএ আমাদের সব টাকা নিয়ে চলে গেছে।
আমার তো কত টাকা নিয়ে চলে।
ওই কি হয়েছে, তোরা কান্নাকাটি করছিস কেন?
সোনাদা আমাদের সবার টাকা নিয়ে পালিয়ে গেছে।
তো হে বন্ধুরা, বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটা তোমরা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। পাশে থেকো, সাথে থেকো, জমিয়ে মজা করো। আর তোমাদের কমেন্ট আসলেই আরও নিত্য নতুন ভিডিও আসবে, সাপোর্ট করতে থাকো।